ইস, এই গরমে তো থাকা দিতিস না। দুপুরবেলা করে কারেন্ট চলে গেলে কি বাড়ি টিকা যায়? বিশাল গরম লাগতিস। আর এরা কি শুরু করে দিল, সারাদিন কারেন্ট থাকে না। 24 ঘন্টার মধ্যে 10-12 ঘন্টা কারেন্ট থাকে না। তো যাই, একটু ঘেরের দিকটা ঘুরে আসি, ওইদিকে গেলে একটু ঠান্ডা লাগবেন। তো যাই, ঘেরের দিকে যাই। এ কি রোদে! যাই, ঘেরের দিকে যাই, একটু বাতাস লাগবেন। ওখানে গিয়ে বসলে আচ্ছা একটু ঠান্ডা লাগবেন। যাই, এই গরমে থাকতে পারতিস নি। এই তো ঘের এসে গেছে প্রায়।
গরম রে, এ কি গরম! বাড়ি কারেন্ট নেই, বাড়ি থাকা যায়? এ কি গরমে, এ গরমে কি থাকা যায়? এ গরমে জ্বলি যাইতি।
ওরে গরম, এ কি গরম, এ দুনিয়ায় কি গরম!
এত গরমে কি থাকা যায়?
এই তুই কি অবস্থা কেন?
ভাই, বাড়ি গরমে জায়গা টিকা যাইতে না ভাই, বাড়ি কারেন্ট নেই ভাই, তাই মাঠের দিকে আসলে একটু বাতাস পাই কি, তাই
বিশাল গরম ভাই, বাড়ি বাড়ির দিক থাকাই না।
হ্যাঁ, তোরা খালি গায়ে গায়ে শুয়ে রয়েছিস?
দেখতে আইছি। গরমে টিকতে পারতে নি ভাই, বাড়ি গরমে হাঁপাই যাচ্ছি। আমাদের কথা বাদ দেন, এটা নিচে গিয়ে দেখেন।
কেন নিচি কি রে? যাই দিন একটু দেখে আসি নিচি কি, দেখে আসি দিন নিচি কি। রে বাবা, আস্তে আস্তে নিমতিবে, লাইন তো বিশাল খারাপ দেখছিস। এই কি ও মরি গেল না, এখানে মরার মতন শুয়ে রয়েছিস কিটা? দাঁড়া দিন দেখি জিনিসটা কি। এই, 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 তোর এই অবস্থা কেন?
আরে ভাই, এই সামনে হচ্ছে সাপটা বুঝিস মনে হয়। এ কি করবো, গরমে বাড়ি থাকা যায়? এই যে লোডশেডিং এ থাকা যায় বাড়ি? এ তাই জন্য পুকুরে এসে শুয়ে রয়েছে।
তুই এই অবস্থায় শুয়ে রয়েছিস, আমি তো তোর দেখে ভয় পেলাম।
এ কে ভয় বাবা, এই গরমে থাকা যায়? মনে করলা সাপটা উঠি মনে হয়। এ, আমার ভয়কে ঝালাই দাও, আমার ঝালাই দাও।
তুই তো আমার ভয় পাইতেছিস, সারা বেড়ে গেলাম মরে গেছিস।
হ্যাঁ, কে মরে গেছে? আমি তুই দেখতে চাও না গরমে বাড়ি থাকা যাইতে লোডশেডিং এ? মনে করা
না না, তুই ওই অবস্থা কেন? তোর খারাপ লাগছে, উঠি আয়।
মনে করা শান্তি নাই, বাড়ি কোনো কারেন্ট নেই, থাকা যায়? এ? হ্যাঁ, এই কি করবো গরমে?
তো আর সহ্য করা যায় না, কিছু একটা ব্যবস্থা করতে হবে, দেখি কি করা যায়।
কারেন্টের
ওরে গরম রে, ওরে বাবা।
আরে ভাই দেখ, গাছে দেখ পাতা নড়তি, বিশাল বাতাস হইতিস, গাছে উঠি চল, গাছে ওঠ।
ওট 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 ওট।
তো তোর গাছে তো তোর। পুরে গরম রে, এ গরমে আর থাকা গেল না, গাছে না উঠে পাচ্ছি নি, গাছে গরমের জ্বালা উঠতে হবে। উড়ি বাতাস রে।
ও।
এই তুই কি অবস্থা গা?
ওরে গরম রে।
তোরা কি ফল চুরি করতেছিস না?
ভাই, আমরা গাছে উঠি কোনো ফলটা চুরি করতেছি নি, আমরা গরমে টিকতে পারতেছি নি,
তাই গাছে উঠেছি আমরা।
একটু গাছে উঠি বাতাস খাতেছি।
এই তোরা নেমে আয়, এ তো সহ্য করা দিতি না। তুই তো হাত পা ভেঙে যাবে তোরা যদি গাছে উঠিস।
আর পারতিস নি, কারেন্ট এলা ধরতে হবে, নাই হবে না।
দাঁড়া, একটা ব্যবস্থা করতে হবে।
ওটা ব্যবস্থা করতেই হবে, কোনো মাপ নেই।
হ্যাঁ, তুই আমার সাথে আয়।
চল দিন, চল।
কারেন্ট টারেন্ট থাকতি না, কারেন্ট ওয়ালা বিল লিখতে ই কারেন্ট থাকতি না। ও ভাই, এসটি ওই
বলতি।
ভাই, ওই যে কারেন্ট টারেন্ট থাকতিস না, বিল লিখতে আইস তো।
সে বিলালা লোক বিল লিখতেই?
হ্যাঁ, এই বিলালা লোক ওই জায়গায় তো বিল লিখতে আইস।
দা চল দিন আজকে একটা করে। এই তোরা আয় দিন।
কেন ভাই, কি হই?
ওরে সে বিল লিখতেই তো কারেন্ট থাকতি না সারাদিন। ওর গে এখন কি একটা ব্যবস্থা করি। আয়।
চল চল দিন, ওর আজকে একটা ব্যবস্থা করতেই হবে না।
লোক তো আরো দু একজন হলে ভালো হইতো। আমার বন্ধুটা কি? ওরে সে আসলাম ডন। হ্যালো বন্ধু, এই দ্রুত চলে আয়, দ্রুত চলে আয়। কি হই তোর পরে পরে বলবা, দ্রুত চলে আয়।
এ বন্ধু, তোর কি কি? আমি থাকতি, এই আসলাম ডন থাকতি তোর কি সমস্যা বল দেখি শুনি, কি সমস্যা তোর বল।
আরে বন্ধু শোন তাহলে কি হইতি, সারাদিন তো কারেন্ট থাকতি না, এই 24 ঘন্টার মধ্যে প্রায় 10-12 ঘন্টা কারেন্ট থাকতি না। এইসব ছেলেপিলি সব মানুষ, সারা গ্রামের মানুষ ছটফট ছটফট করে বেড়াইতি, কেউ টঙের মধ্যে আলাদা আলাদা করতি, কেউ পানিতে ডুবি দেখতি, কেউ গাছের মাথায় উঠে বাতাস শুইতি। তা আমার দেখি বিশাল খারাপ লেগি। তাই এখন মনে করছে কারেন্ট বিল লিখতেই সে লোকের মনে করে এখন একটা ব্যবস্থা করতে হবে যাতে কারেন্ট তারা ঠিক মতন দেয়।
আরে এই একটুকু কাজের জন্য আমার দেখতে হয়? এ তো আমার ছোট ভাইরাই ভালো ঠিক করতি। তা আমার ছোট ভাইরার সাথে চল দেখি কি সমস্যা।
এ বিলালা ভাই, ও বিলালা ভাই, এই এদিকে এসো, তোমার বিল লিখতে পারি, এদিকে এসো,
কি ভাই, সমস্যা কি ভাই?
এদিকে এসো।
কি সমস্যা ভাই, কি সমস্যা, ডাকতেছো কেন?
আরে তোমরা তো মাস গেলি বিল লিখতে আসো, সারাদিন কারেন্ট থাকে না, তোমাকে আমরা এখন বিল টিল দিতে পারবো না।
ভাই এটা তো ভাই আমার কিছু না, একদম উপরে আছে ভাই, এটা উপরে তারাই জানে। আমার শুধু বলে যে লিখিয়ে রাখবা কয় ইউনিট কি আছে সেটা আমি লিখতেছি। বিল ওটা দায়িত্ব ভাই আমার না, ওটা উপরে আমাদের স্যার আছে
না, আমরা কোনো বিল টিল দিতে পারবো না, তুমি বিল লেখা বাদ দাও, তুমি হচ্ছে চলে যাও।
ভাই। আমার কিছু করার না, আমার লিখতে আসছে বেটা ভাই, ওপর থেকে আমার বলে দিয়েছে। আমি ভাই সরকারি লোক, আমার সাথে তো ধমক দিয়ে হবে না, আমার উপরে স্যার আছে, তাদের সাথে কথা বলতে হবে।
এই, আমার চিনিস? আমি এলাকার আসলাম ডন। আমার এলাকায় এসে তুই কথা বলতেছিস, তোর জিএম স্যারের গোষ্ঠী মারি, তোর ব্যবস্থা করতে হবে, তোর বুঝতে পারতেছিস আমি।
ওরা মাস্টার নাম কত এসলো গেল।
দাঁড়া, তাহলে তোর ব্যবস্থা।
তুই তো আসলাম।
তাহলে তোর দাঁড়া, তোর ব্যবস্থা হবে নি, তোর কারেন্ট
আমি সরকারের লোক, আমার গায়ে হাত দে দেখ।
এ বন্ধু, বন্ধু,
আচ্ছা, দাঁড়া, তোমার ব্যবস্থা হবে নি।
বন্ধু, এ ইরির মারতে হবে, এর মারলি এ স্যারেরা ভয়তেছে, কারেন্ট দিয়ে দেবে।
হ্যাঁ বন্ধু। ঠিক আছে। তাহলে
ইরির একটা ব্যবস্থা করতে হবে।
আমি কিন্তু সরকারের লোক।
এই! আমাদের ভিডিওটি কেমন লাগলো? আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর এ হচ্ছে আমাদের ক্যামেরাম্যান আমন, সে খুব সুন্দর ভিডিও এডিট করতে পারে। সে এতক্ষণ ধরে আমাদের ক্যামেরার পিছনে থেকে আপনাদের এই ভিডিও উপহার দিয়েছে। আর আমাদের পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন, চিত্রের জগৎ। অসাধারণ অসাধারণ ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট আর শেয়ার করুন।
সবাই শেয়ার।